যে কোনো জায়গায় গিয়ে।
Hello everyone, welcome back to my channel. তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আর আজকের পুরোপুরি ফুটেজটা ভিডিও হচ্ছে আমাদের যে Canon two hundred D mark two আছে সেই ক্যামেরাতে। আর এখন চারিদিকে মাগরিবের আজান হচ্ছে, আর এটার ফিল্ড অফ ভিউ আছে eighty M M eighteen M M, যেটা হচ্ছে ক্যামেরার সাথে যে স্টক কিট লেন্স সেটাতেই। আর এখন আপনারা কোয়ালিটি বুঝতে পারছেন। আর সব থেকে বড় কথা, আমার গোপ্রোতে যেটা হয়, আমার ফেসটা পুরো একদম বেঁকে চুরে শেষ হয়ে যায়। আর এখানে দেখতে পারছেন কেমন আর কি ভিউ দিচ্ছে এবং ফেসের যে অবস্থা সেটাও দেখতে পারছেন। তো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর যদি যদি আপনাদের ফুটেজটা ভালো লাগে তাহলে অবশ্যই সামনের দিকে চিন্তা করে দেখবো যে এই ক্যামেরায় শিফট করা যায় কিনা। এবং আরও একটা জিনিস বলবেন, আমি এখন হেঁটে হেঁটে ভিডিও করছি, তো স্টেবিলাইজেশন কেমন হচ্ছে এবং স্টেবিলাইজেশন কেমন পাচ্ছেন সেগুলো আমাকে অবশ্যই জানানোর চেষ্টা করবেন যে আসলে এই ক্যামেরা দিয়ে ব্লগিং সম্ভব কিনা। আর এর সাথে যদি একটা লেন্স ব্যবহার করা যায়, ও এখানে হচ্ছে স্টেবিলাইজেশন মোড অন আছে লেন্সের, তো এর সাথে যদি একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ব্যবহার করা যায় তাহলে তো কোয়ালিটি মারাত্মক। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে এবং সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেছে অনেক আগে থেকে। আর অটোফোকাস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করছে। তো সূর্য ডুবে গেছে এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে। এখন ফোনের ক্যামেরাতে সব কিছু অন্ধকার হয়ে গেছে। আমি একটু ফোনের ক্যামেরাটাও ট্রাই করে দেখাই আপনাদের। তো এখানে সাইড বাই সাইড আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনের ক্যামেরা আছে, আর দুইটা ক্যামেরাই দেখতে পাচ্ছেন যে কোনটায় কেমন কি অবস্থা। এটাতে স্টেবিলাইজেশন কেমন আমার ফোনে এবং ক্যামেরাতে স্টেবিলাইজেশন কেমন সেটাও বুঝতে পারছেন। এখন আমি হাত বদল করে নিচ্ছি, ফোনটা নেব বাম হাতে এবং ক্যামেরাটা নেব ডান হাতে। এখন দেখতে পাচ্ছেন ফোনটা আছে আমার বাম হাতে, তো বাম হাত একটু ডান হাতের তুলনায় একটু বেশি নড়ে। আর আমি এখন হেঁটে হেঁটে ভিডিও করছি, তো বুঝতে পারছেন স্টেবিলাইজেশন কেমন এবং লো লাইট পারফরমেন্স কেমন। ক্যামেরাতে অবশ্যই গ্রিন চলে আসবে, কিন্তু ফোনে গ্রিন চলে আসবে, কিন্তু ক্যামেরাতে সেটার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে এটার lens almost one inch sensor, যেটার কারণে আলো প্রচুর, লাইট প্রচুর ক্যাপচার করে। আর এটা এখন রেকর্ড হচ্ছে ক্যামেরার যে ইন্টারনাল মাইক আছে সেটাতে। তো ভয়েস কোয়ালিটি নিয়ে আমার কোনো প্যারা খাওয়া লাগবে না, কারণ আমার অলরেডি শর্টগান মাইক আছে, যেটার জন্যে আমি শর্টগান মাইকে অনেক সুন্দরভাবে ভিডিও করতে পারবো। আর চার্জ ব্যাকআপ, তো চার্জ ব্যাকআপ ব্যাকআপ কেমন থাকে এটা এখন বলতে পারবো না। আর যেহেতু ক্যামেরাটা অনেক ভারী এই জন্য হ্যান্ডেল করতেও কষ্ট হচ্ছে, তারপরেও সমস্যা নেই যদি এটাতে পারফরমেন্স ভালো আসে বা ভিডিও কোয়ালিটি তেমন আশানুরূপ সুন্দর মনে হয় তাহলে অবশ্যই এটাতে শিফট করার চেষ্টা করব।
ট্রাই করছিলাম যে একটা আইফোনে শিফট করা যায় কিনা, কিন্তু আইফোনের বাজেটে আমি ক্যামেরা ইজিলি নিতে পারবো। আর এখন এই ভিডিওটা আপনারা দেখার পরে জানাবেন যে আসলে ক্যামেরাতে আমার যাওয়া উচিত নাকি হচ্ছে আইফোনে। তো ক্যামেরা থাকলে আরও একটা অসুবিধা আছে, যেমন এডিটিংয়ের একটা ঝামেলা আছে। আর ফোনে যেটা হবে সেটা হচ্ছে সব কিছু আমার ফোন দিয়েই সম্ভব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, প্রায় চার মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমাকে আসলে কোনটায় গেলে ভালো হবে। আর সবথেকে বড় বিষয় যেটা, ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাচ্ছে। তো এটা দেখতে একটু ভালো লাগে, কিন্তু ফোনে যেটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল দিলে এটা হবে না। অন অন এক্সেস যে সেন্সরগুলো থাকে প্রাইমারি সেন্সর ফোনে সেগুলোতে হয়, কিন্তু আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে কোনো রকম ব্লারের সিস্টেম নাই। কিন্তু ক্যামেরাতে আমি যে লেন্সই ব্যবহার করি, ultra wide, super view lens যেটাই ব্যবহার করি, সেটাতে আমার সেম পারফরমেন্স, সেম আর কি ইয়ে দিবে ব্লারনেস। তো এখন দেখতে পাচ্ছেন যে কেমন কি সব কিছু। আর এখন আমরা আসছিলাম, ক্যামেরাটা হচ্ছে আমাদের টিমেরই বড় ভাইয়ের, তো সে আসছিল ভিডিও করতে, আমরা ছবি টবি তুললাম এখানে। এতে দেখতে পাচ্ছেন সরিষা ফুল, এপাশে খেজুর গাছ। তো এখানে ভিডিও করলাম এবং এখন আর কি বাড়ির দিকে চলে যাব, কারণ রাত হয়ে গেছে। এপাশে বর্ডার সাইড আমাদের এই পাশে, তো জুম করলে অবশ্যই দেখতে পারবেন। জুম লেন্স থাকলে অবশ্যই বুঝতে পারতেন, কিন্তু এখানে যেহেতু কিট লেন্স লাগানো হালকা বোঝা গেলে যেতে পারে। তো এই আর কি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার একটা ক্যামেরার দিকে যাওয়া উচিত নাকি হচ্ছে একটা আইফোনের দিকে যাওয়া উচিত। তো আমার হচ্ছে ডিসপ্লে রোটেট করাতে আমার বারবার লেন্স থেকে নজর চলে যাচ্ছে ডিসপ্লের দিকে, তো সেজন্যে ক্যামেরাতে যেহেতু অভ্যাস নেই সেজন্য এটা হবে স্বাভাবিক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এখন হচ্ছে ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং আপনাদের ওপিনিয়ন অবশ্যই শেয়ার করবেন। Tata, bye bye. আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এই পাশে অলমোস্ট সন্ধ্যা বলতে রাত গড়িয়ে গেছে, কিন্তু আমাদের এখনও ক্লিয়ার দেখা যাচ্ছে। এখন হচ্ছে এই যে ব্লগটা, এটা আমি সম্পূর্ণ আমার ফোনে ট্রান্সফার করে নেব এবং এডিট করে তারপরে আপলোড দেবো। আর আপনারা যদি র ফুটেজ দেখতে চান তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটাও দেখে নেবেন। তো এখন এই যে লাইটের কন্ডিশন কিছুটা, আর এখন যদি আমি আমার ফোন অন করি সেটাও দেখতে পারবেন। তো ফোনের ফুটেজ কিছুটা এরকম আসছে, আর ক্যামেরার ফুটেজ এই অনেক ব্রাইট, উপরে নেন নিচে নেন দুই পাশেই সমান।
তো সেই লোকে দেখছে আর কোনো খোঁজ নেই, দেখা যাচ্ছে না।
তো ভিডিওটা হচ্ছে শেষ করে দিচ্ছি।